ওড়নাটা একদম মেল্টেড বাটার, সোজা কথায়। কেউ যদি আমাকে বলেন যে আপু এটার ম্যাটেরিয়াল কি, দেখেন my goodness,
just
এই কালারটা দেখেন, এই নেভি ব্লুটাও যদি না নিতে পারেন তাহলে কি বলবো। কালার আজকে এমন কোনো কালার নাই যে পছন্দ হবে না। হোয়াইট থেকে শুরু করে নুড কালার থেকে শুরু করে
কাজ কি দেখছেন আপু? সবচেয়ে বড় কথা এত পিটানো কাজ,
ব্রাইট কালার সব আছে। দেখেন এগুলো সব হাতের এমব্রয়ডারি, এগুলো কোনোটা কিন্তু আপনারা ভাববেন এখানে প্রিন্টেড ছিটা ফোটাও নাই, ঠিক আছে? মানে ড্রেসের মধ্যে প্রিন্টেড ছিটা ফোটাও নাই। ফ্রন্ট ব্যাক হেভি এমব্রয়ডারির মধ্যে জাস্ট দেখেন, এই দেখেন এত সুন্দর এমব্রয়ডারি, ছিটা ছিটা এমব্রয়ডারি পাচ্ছেন এবং স্লিভসেও খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। দেখেন ফিনিশিংটা দেখেন, অসম্ভব সুন্দর ফিনিশিং এবং ফ্রন্ট যেমন সুন্দর গর্জিয়াস, ব্যাক সুন্দর। সাথে ওড়না যদি দেখাই, ওড়নার কথা আমি কি বলবো, ওড়নাটা দেখেন কাটওয়ার্ক এমব্রয়ডারির ওড়না, ঠিক আছে? ওড়নাটা একদম মেল্টেড বাটার, সোজা কথায়। কেউ যদি আমাকে বলেন যে আপু এটার ম্যাটেরিয়াল কি একদম কটনের মধ্যে একদম মেল্টেড বাটার টাইপের ওড়না, মানে আপনি পরলেই বুঝবেন।
এবং প্রত্যেকটা দোপাট্টাতে কিন্তু <clears throat> কাটওয়ার্ক করা এবং এমব্রয়ডারি করা। হুম,
প্রত্যেকটা দোপাট্টার সাইডে কাটওয়ার্ক পাচ্ছেন, এমব্রয়ডারি পাচ্ছেন। আপনার কেমন হইতেছে ড্রেস থেকে?
এরকম একটু।
আচ্ছা, এই হচ্ছে সুন্দর আমাদের এই যে প্যান্টটা, প্রাইস দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ। আজকে কিন্তু এই কালেকশন গুলো মিস করা যাবে না, অ্যাজ খুবই মানে হচ্ছে এমব্রয়ডারি কালেকশন।